হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটি গেমের ভিডিও নিয়ে। বরাবরের মতো আমি রাশেদ, সবাই দেখছো আমার 1xBet-এর ভিডিও। আমার এইখানে বিশেষ কাজ হচ্ছে শুধুমাত্র গেম খেলা, কারণ আমি গেম খেলতে বেশি পছন্দ করি। আর আমি বিশ্বাস করি গেম মানেই আনন্দ, সেই কারণে আমি সবসময় আসলে গেম খেলি। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো, গেম খেলে আনন্দ পাওয়ার উদ্দেশ্যে সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা, চলো গেম খেলা শুরু করি। আর গেম খেলার জন্য চলে আসলাম 1x গেমে, কারণ এখানে প্রচুর গেম আছে। আমি এখান থেকে যে কোনো গেম সিলেক্ট করে খেলবো। তো আজকে চলো আমরা একটা গেম সিলেক্ট করি। তো আমরা আজকে খেলবো হচ্ছে Texas, যেখানে আমরা 777 গুণ পর্যন্ত টাকা আর্ন করতে পারবো। তো দেখো গেমটা কিন্তু শুরু হয়ে গেছে। আমি এখানে শুরুতেই বাজি ধরবো। তো আমি এখানে 500 টাকা বাজি ধরলাম, আর আমার কাছে মনে হয় 500 টাকাটা সেফ জুনের মধ্যে থাকে। দেখো প্রথম চালে 450 টাকা চলে আসছে। তো দ্বিতীয়বারে কিন্তু 950 টাকা চলে আসলো। দেখো এখানে তিনটা গোল্ড বোনাসের গোল্ড পেয়ে গেছি, কিন্তু আমার টোটাল লাগবে 5টা গোল্ড। তো 5টা গোল্ড বোনাসের গোল্ড যদি মিলে যায় তাহলে কিন্তু বোনাস পয়েন্ট চলে আসবে, সেক্ষেত্রে আমি ফ্রি স্পিন জিতে যাব। চলো খেলতে থাকি, দেখা যাক আমাদের গেম প্লের আজকের ভাগ্য কি আছে। এই যে দেখো কিছু টাকা চলে আসলো, যদিও পরিমাণটা খুবই কম, মাত্র 500 টাকা। এই দেখো এবার মাত্র 750 টাকা।
এইবারও খুবই কম, মাত্র 650 টাকা। এবার মোটামুটি আসতেছে, এবার ভালো মতো আসছে 2550 টাকা। 2550 টাকা। এইরকম বড় অঙ্কের টাকা আসলেই তো হবে, তাহলেই তো হয়ে যায়, তাহলেই তো আর কিছু লাগে না। এইবার কিন্তু আবার সেই ছোট অঙ্কের টাকা চলে আসছে। এইবারও 450। এই যে আরও কিছু আসলো 1250। এইবার 1100, আবার টোটাল 2800। এখন পর্যন্ত 2800 টাকা চলে আসছে গাইস। যাক, এইবার টোটাল 2800 টাকা চলে আসছে, এটা আমার জন্য বড় উইন। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। আশা কিন্তু একটাই, শুধুমাত্র বোনাসটা জেতা। বোনাসটাই যদি একবার জিতে যাই তাহলেই দেখা যাবে বিশাল অঙ্কের টাকা জিতে যাব। এবার দেখো 1150 টাকা, এটাও মোটামুটি ভালো। এই দেখো চারটা বোনাসের কয়েন, জাস্ট আর একটার জন্য। এইবার কিন্তু 1900 টাকা, এটাও কিন্তু বড় উইন। তো এইবার 500 টাকা, মাত্র এক গুণে সীমাবদ্ধ। আমার মনে হয় আজকের গেম প্লেতে আমার কপালে বোনাসের চ্যাপ্টারটা মনে হয় থাকবে না, হবে না। বোনাসের কয়েনটা আগানোই যাচ্ছে না। তো যাই হোক, যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিয়ে নিব। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে 1xBet game খেলো। ধন্যবাদ।